তৃণমূল কংগ্রেসের নব্বই শতাংশ কর্মী যারা বঞ্চিত হয়েছেন তাদের দ্বারা নিঃশব্দ বিপ্লব হবে। ব্যারাকপুর মহাবীর মন্দিরে পুজো দিতে এসে এমনই দাবি করলেন ব্যারাকপুরের বিদায়ী সাংসদ তথা ব্যারাকপুর বিধানসভার বিজেপি প্রার্থী arjun সিং। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি ব্যারাকপুর loksabha তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিককে তাকে নিয়ে করা মন্তব্যের বিষয়ে প্রশ্নের উত্তর দিতে গিয়ে বলেন, দু হাজার উনিশ সাল মনে নেই, টাটা গেটে বসে গুড বাই করেছিল। দু হাজার উনিশ সালের পরিস্থিতির পুনরাবৃত্তি হবে বলেও তিনি দাবি করেন। এর পাশাপাশি তিনি বলেন, অনেক বেশি ভোটে বিজেপি জিতবে। দু হাজার উনিশে ভোটে যে ব্যবধান ছিল তার থেকেও বেশি ভোটে বিজেপি দু হাজার চব্বিশ সালে ব্যারাকপুর loksabha কেন্দ্রে জিতবে।
এটা ঠিকই বলেছেন। লাস্ট দু হাজার উনিশ মনে নেই, ওই টাটা গেটে বসে ওখান থেকে গুড বাই করে চলে যেতে হয়েছিল, এবারও গুড বাই করে চলে যেতে হবে।
উনি বলছেন আপনি
আমার চোখে সরষে ফুল দেখবো না কি দেখবো সেটা তো পরের কথা। উনি দু হাজার উনিশে কি দেখেছিলেন সেটা মনে নেই, এবারও ওটা ওটাই ওনাকে দেখতে হবে।
দু হাজার উনিশ কি রিপিট হবে?
দু হাজার উনিশ থেকে অনেক বেশি ভোটে আমরা জিতব। বিজেপি দু হাজার উনিশে জিতেছিল, দু হাজার চব্বিশেও জিতেছে।
আপনার সাথে কি তৃণমূল থেকে বহু লোক যোগাযোগ রাখছে? তৃণমূল থেকে কি বহু লোক যোগাযোগ রাখছে আপনার যারা
সেটা আপনাকে তো বলা যাবে না, না যে আমার সঙ্গে কে যোগাযোগ রাখছে।
না, তৃণমূল
বললাম তো, তৃণমূলে তৃণমূলে বহু লোক যারা এদের এদের দ্বারা অত্যাচারিত, নব্বই পার্সেন্ট লোক আজকে দেখে বসিয়ে দেওয়া হয়েছে, তারা বসে দেখছে, আর টেন পার্সেন্ট লোক লুটে পুটে খাচ্ছে। যারা লুটে পুটে খাচ্ছে তারা এদের সঙ্গে আছে। নব্বই পার্সেন্ট মানুষ, নব্বই পার্সেন্ট তৃণমূল কর্মী সবটাই arjun সিং এর সঙ্গে আছে।
তাহলে কি নিঃশব্দ বিপ্লব হবে?
নিঃশব্দ বিপ্লব হবে, নিশ্চিত থাকুন, নিঃশব্দ বিপ্লব হবেই হবেই হবে।
ব্যারাকপুর থেকে সৈকত গঙ্গোপাধ্যায়ের report, channel twenty four by seven.